যুগে যুগে পৃথিবীর বিভিন্ন দেশে ভয়ানক সব স্বৈরশাসকের আগমন ঘটে। তারা তাদের ব্যক্তিগত ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে সাধারণ প্রতিবাদী মানুষের ওপর ভয়ানক সব নির্যাতন এবং নিপীড়ন করত। আয়নাঘর সেই নির্যাতন নিপীড়নেরই একটি নাম। আজ আয়নাঘর এবং ভেতরের লোমহর্ষক নির্যাতনের বর্ণনা তুলে ধরব এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য Current Affairs প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। আয়নাঘর হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা শাখার dgfi এর একটি গোপন কারাগার। এই কারাগারে তারা আওয়ামী লীগ প্রধান স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধাচরণ করা মানুষদের গুম করে বছরের পর বছর বিনা বিচারে আটক করে রাখতেন। শেখ হাসিনার পলায়নের পর একের পর এক এসব গুমকৃত ব্যক্তি আয়নাঘর থেকে বেরিয়ে আসতে শুরু করে এবং সবাই আয়নাঘর সম্পর্কে জানতে পারে। তবে দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি সংবাদ মাধ্যম নেত্র নিউজে প্রথম এই আয়নাঘর সম্পর্কে প্রতিবেদন করে এবং সেখান থেকেই আয়নাঘরের কুখ্যাতি ছড়িয়ে পড়ে। আয়নাঘরে বন্দী থাকা একজন ব্যক্তির তথ্য মতে এটি ঢাকার কচুক্ষেতে অবস্থিত একটি বহুতল দালানের ভেতরে অত্যন্ত সংকীর্ণ একটি কারাগার। এটি অতীতে dgfi এর জয়েন্ট ইন্টারোগেশন সেল হিসাবে ব্যবহৃত হতো, পরে এটিকে সংস্কার করে আয়নাঘরে রূপান্তরিত করা হয়। নেত্র নিউজে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, আয়নাঘরে কমপক্ষে পনেরো থেকে বিশটি কক্ষ রয়েছে, যেখানে প্রায় তিরিশ জন বন্দীকে আটক করে রাখা যায়। ওই প্রতিবেদনে আয়নাঘরে আটক থাকা বন্দী সেনাবাহিনীর কর্নেল হাসিনুর রহমান জানান, সরকারের সাথে ভিন্নমত পোষণকারী অথবা সরকারের বিরাগভাজন ব্যক্তিদেরকে ভয়ানক শাস্তি দেওয়ার জন্যই তাদেরকে অজ্ঞাতভাবে গুম করে সেই আয়নাঘরের ভেতরে বছরের পর বছর বিনা বিচারে আটক করে রাখা হতো। তিনি আরও বলেন, আয়নাঘরের দেয়ালে দেয়ালে বহু বন্দীদের আর্তনাদের কথা খোদাই করে লেখা আছে। তারা বীভৎস জীবনযাপন করতেন সেখানে। তারা কখনোই সূর্যের আলো দেখতে পেতেন না। অত্যন্ত দুর্গন্ধযুক্ত পচা বাসি খাবার দেওয়া হতো বন্দীদেরকে। অত্যন্ত সংকীর্ণ কয়েদখানায় বীভৎস নির্যাতন করা হতো বন্দীদেরকে। অনেক বন্দীকে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে হত্যাও করা হয়েছে, যা সম্পূর্ণরূপে আইন বহির্ভূত। dgfi এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনার থেকে অবৈধ সুবিধা নেয়ার জন্য এই নিকৃষ্ট কাজে লিপ্ত ছিল। যেহেতু এটি অত্যন্ত গোপন একটি কারাগার, তাই এর সম্পর্কে অধিক তথ্য এখনও জানা সম্ভব হয়নি। আওয়ামী লীগ সরকার তার শাসনামলে বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন, গুমের মতো মানবতা বিরোধী অপরাধগুলো সংগঠিত করেছে। তারই একটি ভয়াবহ প্রমাণ এই আয়নাঘর। হাসিনা সরকার পতনের পরপরই বেরিয়ে আসতে শুরু করেছে আয়নাঘরের গোপন রহস্য। আয়নাঘর থেকে এখন পর্যন্ত মুক্তি পেয়েছেন brigadier general Abdullah Hel Aman Azmi, barrister Mir Ahmed bin Kashem, Michael Chakma, colonel Hasinur Rahman সহ আরও অনেকেই। ধারণা করা হচ্ছে দেশের বিভিন্ন স্থানে এমন আরও কিছু অবৈধ আয়নাঘরের সন্ধান খুব শীঘ্রই পাওয়া যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।